তা আমাদের গ্রামারের মানে সব থেকে বেসিক যে ধারণাগুলো আমাদের আগে জানতে হয় তার ভিতরে আসে হলো number person. কারণ number person সেন্টেন্সের খুবই মৌলিক বিষয়, এগুলো আমাদের না জানলে আমরা কোনো গ্রামার সঠিকভাবে করতে পারবো না। মানে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা গ্রামার number person আমাদের জরুরি। প্রত্যেকটা জায়গায় যে যখন ভার্ব বসাবো তখন আমাদের সে না কোন নাম্বার কোন person কোন টেন্স এটা আমাদের আগে লাগবে। তো আজকের আমাদের দুটো বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি। নাম্বার ওয়ান হলো number. Number মানে বচন। number মানে কি? বচন। বচন কাকে বলে? যে শব্দ দ্বারা নাউন বা প্রোনাউন এর সংখ্যার ধারণা প্রকাশ করা হয় তাকে number বলা হয়। তাহলে মোট কথা হলো যে শব্দ দ্বারা কোনো নাউন বা প্রোনাউনের সংখ্যার ধারণা প্রকাশ করা হয় তাকে number বলে। এখন নাউন প্রোনাউন কি জিনিস? আমরা দুই চোখে যা দেখি সবই নাম আছে, নাম আছে না? যার নাম আছে সেই জিনিসটা হলো নাউন, আর যা দেখতে পাই আমরা তার সব নাম আছে। আবার এমন কিছু জিনিস আছে যেগুলো আমরা দেখতে পাই না, যেমন দয়া, মায়া, মমতা, ভালোবাসা, রাগ, ব্যথা, যন্ত্রণা, এগুলো দেখতে পাই না, এগুলো অনুভব করতে পারি, তো এইগুলো নাউন। তাহলে নাউন আমরা বুঝলাম। আচ্ছা, প্রোনাউন মানে ওই নাউনের পরিবর্তে অর্থাৎ নামের পরিবর্তে আমরা যখন হি, she, it, দে ব্যবহার করি না, এটা ওটা, আমি, তুমি এরকম ব্যবহার করি, এগুলো তো কারো নাম না, তো এগুলো হলো প্রোনাউন। তাহলে মোট কথা নাউন হলো নাম আর প্রোনাউন হলো নামের পরিবর্তে যে শব্দ ব্যবহার করা হবে সেটাই। এবার number কত প্রকার? দুই প্রকার। এক নম্বর হলো singular number, দুই নম্বরে প্লুরাল number. Singular plural কি জিনিস? সিঙ্গুলার আর প্লুরাল কি জিনিস? number দুই প্রকার, কি কে? singular number আর প্লুরাল number. সিঙ্গুলার মানে সিঙ্গেল মানে একটা, এক পর্দা, সিঙ্গেল মানে এক রান, বুঝি তো আমরা। প্লুরাল মানে পুরু, মানে বেশি, খাতাটা অনেক পুরু, বেশি, ওর ভিতরে অনেক পেজ বেশি আছে। তাহলে আমরা এখান থেকে মনে রাখতে পারি সিঙ্গুলার সিঙ্গেল থেকে আর প্লুরাল পুরু থেকে, এটা আমরা জাস্ট মনে রাখতে পারি। এইভাবে যদিও গ্রামার থেকে ওভাবে না, কিন্তু আমরা মনে রাখার জন্য আমরা সিঙ্গেল আর পুরু এই জিনিসটা আমরা মনে রাখতে পারি। তাহলে সিঙ্গুলার মানে হলো এক বচন, যে শব্দ দ্বারা নাউন প্রোনাউনের একটি সংখ্যা বোঝায়। কয়টা সংখ্যা বোঝায়? একটি সংখ্যা বোঝায়, তাকে কি বলা হয়? singular number. কয়টা সংখ্যা বোঝাবে? একটি। কার? ওই নাউন প্রোনাউনের, তাকেই singular number. যেমন আই আমি, হি সে, আল্লাহ একজন, পেন মানে একটা কলম, ইট মানে এটা।
প্লুরাল number বহু বচন, যে শব্দ দ্বারা নাউন বা প্রোনাউনের একের অধিক সংখ্যা বোঝায় তাকে প্লুরাল number বলা হয়। তাহলে প্লুরাল number কি? একের অধিক বোঝালে সে হলো প্লুরাল, আর একটা হলে singular. আর যেমন দেখো উই মানে আমরা অনেকজন, দে মানে তারা অনেকজন, পেন্স অনেকগুলো, ট্রিস অনেকগুলো। বুঝতে পেরেছো? তাহলে number শেষ। এবার হচ্ছে person। person কি জিনিস? person হলো পুরুষ। person সেন্টেন্সে ব্যবহৃত প্রত্যেকটি নাউন প্রোনাউনকেই person বলা হয়। সেন্টেন্সে প্রত্যেকটি নাউন ব্যবহৃত নাউন প্রোনাউনকেই person বলা হয়। এই যে নাউন প্রোনাউন আমরা এখানে বলছি, এইবারে নাউন প্রোনাউন দ্বারা কয়টা ব্যক্তি কয়টা বস্তুকে বোঝাচ্ছে সেটা হলো আমাদের কি number. তাহলে সেন্টেন্সে ব্যবহৃত প্রত্যেকটি নাউন প্রোনাউনকে person বলে। person কত প্রকার? তিন প্রকার, first person, second person, third person. First person উত্তম পুরুষ, I, we, me মুখস্থ করবা, my, mine, our, us. Second person মধ্যম পুরুষ, you, your. Third person নাম পুরুষ, নাম হইলে সে থার্ড person হবে। তাছাড়াও এই ফার্স্ট person আর সেকেন্ড person বাদে সবই থার্ড person। তার মানে নাম হইলে থার্ড person হবে, আর নামের বাইরে যদি আমাদের দেখবো সে শব্দটা যে ফার্স্ট পারসনে নেই সেকেন্ড পারসনে নেই, সেটা হলো থার্ড person। যেমন হি, হি কারোর নাম না, হি কারোর নাম না, তাহলে হি দেখো ফার্স্ট পারসনের ভিতরে নাই, সেকেন্ড পারসনের ভিতরেও নাই, তাহলে হি থার্ড person। এবার আমাদের এইখান থেকে নাম্বারে আসবে থার্ড person কোন নাম্বার এটা? হি মানে কয়জন? একজন হলে singular, third person singular number. Rana হলো নাম একজনের, তাহলে এটা তো আমরা থার্ড person বুঝেছি। আবার রানা দেখো ফার্স্ট পারসনও নেই সেকেন্ড পারসনও নেই, আল্লাহ নাম। এবার একটা জিনিস ঝামেলা করো, সেটা হলো my pen. দেখো my pen, মাই দেখো ফার্স্ট পারসনের ভিতরে আছে বাট পেন নেই। তাহলে এখন আমরা এটা কোন person ধরবো? এটা ফার্স্ট person, এটা সেকেন্ড person, কিন্তু এটা সম্মিলিত ভাবে আমরা আমরা যদি বলি যে my pen has been lost, আমার কলমটা মনে করো হারিয়েছে, my pen has lost বলতে পারি, বা হ্যাজ বিন স্টোলেন, আমার কলমটা চুরি হয়ে গেছে। এখন চুরি কি হয়ে গেছে, কলম না আমি?
কলম।
তাহলে আমাদের এখানে my pen দ্বারা কি বোঝাচ্ছে? কলম, আমি না। তাহলে এই কারণে আমাদের এটা আমরা ব্যবহার করব কি থার্ড person হিসেবে। আমরা পজিটিভ কেস, এই যে মাই, আওয়ার আর কে your, এই তিনটা শব্দের পরে নাউন বসলে বসে, এই তিনটা শব্দের পর কি বসে? এদেরকে বলা হয় পজিটিভ কেস। আর এই নাউন যখন বসে তখন সম্মিলিতভাবে এরা হয় থার্ড person. কি হয়? Third person. My, our, your, my, our, your. দেখো my pen, our কি country, our school, our village, তারা your name, your father, your mother, এরকম যে শব্দগুলো আমাদের আসে এই সম্মিলিত হয়ে, তার মানে পজিটিভ কেস, এদেরকে বলা হয় পজিটিভ কেস। পজিটিভ কেস পরে আরেকটা নাউন থাকবে, ওই দুটো মিলে একসাথে আমাদের কোনটা হবে? থার্ড person হবে। তাহলে ইয়োর হলো second person, but your father কি থার্ড person. ক্লিয়ার? তাহলে number person থেকে আমাদের এতটুকুই বোঝার ছিল আর কি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারো।
সমস্যা নেই, উঠতে স্বাভাবিক, সমস্যা নেই, সমস্যা নেই, বুঝছো?